মাজারে ঢোকা অবস্থায় দেখতেছি খুব ভালো লাগলো, ভিতরে গেলে মনে হয় একটু ভালো লাগবো আশা করি।
আমি আর প্রণব দা সকাল সকাল বের হয়ে গেলাম হবিগঞ্জ মাধবপুর নওপাড়া চা বাগানের ভিতরে 5 নম্বর মাজার যাব বলে। তো আমরা মোটরসাইকেল করে যাইতেছি, আর যাওয়ার সময় দেখতে পেলাম চা বাগানের প্রকৃতি এবং অনেক গাড়ি গুড়ি ছিল সঙ্গে। আর সামনে পেয়ে গেলাম মুর্শিদ খানের বাংলো, যেটা নওপাড়া চা বাগানে অবস্থিত। তো আমরা আসলে চলে আসলাম ইতিমধ্যে 5 নম্বর মাজারের সামনে। আর আমরা টিলা থেকে নামতেছি মোটরসাইকেলটাকে নিয়ে, তো খুব সাবধানে যেতে হবে, আসলে টিলা টিলা রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন চা বাগানের কত সুন্দর যে ভিউটা। নওপাড়া বাগানে আসলে, 5 নম্বর মাজার আসলে চা বাগানের ভিউ পাবেন, কত সুন্দর লাগবে আপনার দেখতে, আসলে খুবই ভালো লাগে চা বাগান। আর ইতিমধ্যে আমরা মোটরসাইকেল থেকে নামলাম, আর প্রণব দাকে বললাম যে মোটরসাইকেলটা রাখো। তো প্রণব দা এক জায়গায় মোটরসাইকেলটা রাখার জন্য ট্রাই করতেছে, আর উনিকে বললাম যে তুমি মাস্কটা খুলো, তো উনি মাস্কটা খুলে ফেললো। আর আমরা মাস্কটা খোলার পরে আসলেই আমরা ভিতরে প্রবেশ করবো। ভিতরে প্রবেশ করার জন্য আমরা চলে যাচ্ছি। তো প্রণব দাকে আমরা বললাম, কেমন লাগলো তোমার?
আমি আর প্রণব দা কোথায় আছি অবশ্যই আপনাদেরকে তুলে ধরবো। তো আমরা এই মুহূর্তে 5 নম্বর মাজার আছি। তো 5 নম্বর মাজারে দেখেন কত লোকের ভিড়, আমাদের ক্যামেরাতে দেখেন বন্দি করছি। তো যাই হোক, সবাই আমার সঙ্গে থাকবেন এবং আমরা 5 নম্বর মাজারটা কিভাবে আসতে হয় সবকিছু তুলে ধরবো।
আমরা মাজারে এসে মাজার জিয়ারত করে ঘোরাঘুরি করে কিছুক্ষণ সময় আমরা ভিডিও করতেছি। তো মাজারে দেখেন প্রচুর পরিমাণ ভক্ত আসছে, যারা মাজারের ভক্ত রয়েছে তারা অবশ্যই আসছে, অনেক দূর থেকে আসছে দেখার জন্য, মানত দেওয়ার জন্য। যারা মানত করে তাদের মানত দেওয়ার জন্য। সেই বছরে একবার একটা উরুস হয়, সেই উরুসের দিন অনেক মানুষ অনেক দূর থেকে আসে। এখানে খাবারের ব্যবস্থা আছে, খাবার খাচ্ছে অনেকেই। আর আমরা মাজারটা একটু ভিডিও করতেছি, আর প্রচুর পরিমাণের ভিড় রয়েছে এখানে। আর এই সঙ্গে পেয়ে গেলাম আমার বড় ভাই কিছু, তো ওরা বলতেছে কেমন আছো, ভালো আছো? আমি ভালো আছি। যাই হোক, ওরাও ভিডিও বানাতেছে, আসছে দেখার জন্য। তো আমরা আসলেই বলছি যে আছি। তো মাজারের ভিতরে দেখেন প্রচুর মানুষ রয়েছে এবং মাজারের বাইরে অংশে দেখেন প্রচুর পরিমাণ মানুষের ভিড় ভাট্টা রয়েছে। আসলে মাজারে আর এই সব ধর্মীয় অনুষ্ঠানে আসলে মানুষ যেভাবে আসে খুব ভালো লাগে দেখে। আর দোকানপাট গুলাও বসে মাজার জুড়ে, মেলা বান্নি বলেন, দোকানপাট গুলো বসলে আসলে খুব ভালো লাগে। আর এখানে অনেক পরিচিত মুখ আমরা পেয়ে গেছি, আসলে ভিডিও করতেছি, দেখতেছি। দোকানদারদের জিজ্ঞেস করলাম কেমন বেচাকিনি হলো, বলতেছে আলহামদুলিল্লাহ ভালো বেচাকিনি হলো। তো ইতিমধ্যে আবারও আমরা মাজারের ভিতরে প্রবেশ করলাম, আর ইতিমধ্যে পেয়ে গেলাম দুজন বড় ভাইকে এবং একজন আঙ্কেলকে। তো আঙ্কেল দুই আঙ্গুল দেখাইতেছে, আবার দুইজন ভাইও বলতেছে যে ভালো আছি, প্রণব দোয়া আছে সঙ্গে। তো যাই হোক, আমাদের ব্লগগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটু কমেন্টে আমরা উৎসাহিত হই এই। আর আমাদের পেজটা যারা এখনো ফলো দেন নাই, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দোকানদার ভাইকে বলতেছি যে ভালো থাকো, সুস্থ থাকো।